This is Zobayer Mallick, Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের একটা পোলো। সাধারণত যারা কমফোর্টেবল পোলো চান, ভালো ফেব্রিক্সের পোলো চান, আপনারা যদি দেখেন ভালো ফেব্রিক্সের পোলো, কমফোর্টেবল পোলো চান, স্টাইলিশ এবং যে কোনো জায়গায় পরার মতো পোলো চান, তাদের জন্য এটা। যদি আপনি ক্যাজুয়াল হিসেবে পরেন, আপনি যদি ইন করে পরেন, ইন করে পরলেও কিন্তু এটা জোস একটা হবে, পোলো হবে। আবার যদি আপনি ইন ছাড়া পরেন তাও কিন্তু সুন্দর একটা প্রোডাক্ট। দেখছেন আপনি স্মার্ট একটা জিনিস। এবং এটার মজার বিষয় হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই দুইটা কালার আমাদের কাছে একটু বেশি আছে, এই লাল, এই কালারটা, লালটা হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্ট করে ফেব্রিক্স নিয়ে আসা, এনে এক্সপোর্ট করা হয়েছে। ফেব্রিক্সটা খুবই সফট এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এইখানে যে স্টাইলটা দেখতেছেন এটা কাট অ্যান্ড সু করে স্টাইল করা, দেখছেন? কিছু কিছুতে পিছনে আবার একটা স্টিকার দেওয়া আছে, একটা প্রিন্ট দেওয়া আছে। যারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট চান, পড়তে চান বা বিক্রি করতে চান, তাদের জন্য মাস্ট একটা প্রোডাক্ট। কালার আছে বেশ কয়েকটা, আপনারা যদি চান আপনারা চব্বিশ পিস নিতে পারবেন, আটচল্লিশ পিস নিতে পারবেন। কিছু কিছু খুবই এক্সক্লুসিভ আছে, এইটা আমরা খুবই কম আছে, তারপরেও আপনারা এক দুই পিস পাবেন। দেখছেন খুবই এক্সক্লুসিভ। এই যে পোলোটা, এইটার প্রাইস হচ্ছে খুচরা মূল্য, কাছে নিয়ে আসেন, এইটার খুচরা মূল্য ব্র্যান্ড শপ থেকে অরিজিনাল, যেহেতু এটা অরিজিনাল যারা ব্র্যান্ড শপ থেকে কিনে সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা না, এখন সাড়ে ছয় হাজার টাকার বেশি হবে, কারণ সিক্সটি ডলার, সিক্সটি ডলারে মানে সাড়ে ছয় হাজার টাকার বেশি হবে। দেখছেন কত স্টাইলিশ। এছাড়া কালারগুলো দেখেন, যে কেউ, সে আপনার টিচার হোক বা স্টুডেন্ট, যে কেউ এটা পড়তে পারবে। এখন এই সমস্ত মাল আসে কালে ভদ্রে, খুব কম সময়ে এই ধরনের মাল আমাদের হাতে পৌঁছায়। এটা কালার ওয়াইজ রেশিও আছে, রেশিওগুলো আপনার ছোট সাইজগুলো অল্প আছে, বড় সাইজগুলো একটু বেশি আছে। এবং এই ধরনের মালগুলো আমাদের হাতে কালে ভদ্রে আসে, খুব কম সময়ে আসে এবং এগুলো হাইয়েস্ট প্রাইসে আসলে বিক্রি করা পসিবল। কারণ এই এই যদি আপনার একটা সুন্দর শোরুম থাকে বা ভালো একটা অনলাইন পেজ থাকে, এই ধরনের একটা টি শার্ট, এই ধরনের একটা পোলো এই ধরনের একটা পোলো দেখেন, এই ধরনের একটা পোলো যদি আপনি পারফেক্টলি একটা কাছে নিয়ে আসেন, ফিনিশিং দেখেন, এই ফেব্রিক্সের কিন্তু হান্ড্রেড পারসেন্ট এক্সপোর্ট ছাড়া ফিনিশিং সম্ভব না, এই ফিনিশিং সম্ভব না। ফিনিশিং এই ধরনের একটা প্রোডাক্ট কিন্তু আপনার ইজিলি বারোশো থেকে পনেরোশো টাকা ইজিলি বিক্রি করা সম্ভব, ইজিলি। এগুলো তো দুই হাজার আড়াই হাজার, যে চায়না চায়না যে সমস্ত পোলো কিনে, যে সমস্ত চায়না পোলো কিনে, তার থেকে থাউজেন্ড টাইম ফিনিশিং এবং থাউজেন্ড টাইম কোয়ালিটি বেটার, ঠিক আছে? তো এই ধরনের প্রোডাক্টগুলোই আসলে আপনার দুইশো তিনশো পার্সেন্ট প্রফিট করে, কারণ এগুলো সবসময় আসে না। আমরা টি শার্ট বিক্রি করতেছি রেগুলার, এগুলোতে দেখেন আপনার টোয়েন্টি পার্সেন্ট প্রফিট, কিন্তু কিছু কিছু প্রফিট আছে, প্রোডাক্ট আছে যেগুলোতে আপনার অনেক বেশি প্রফিট। আচ্ছা, সৌদি আরবের, মালয়েশিয়ার, কাতারে তো এগুলো পাঠানো যায় না, দুবাইতে এই ধরনের একটা পোলো তিনটা আপনি খেয়াল করে এই দেখেন, এখানে আবার বি কুল, এখানে আবার স্টিকারও আছে, বি কুল লেখা আছে। তো জিনিসটা হচ্ছে কি কি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জিনিস এবং এটার ওয়েট মারাত্মক কম, যে সফট প্রোডাক্ট ফেব্রিক্স, ওয়েট কম, অন্য অন্য পোলো থেকে ওয়েট কম। যারা সৌদিতে বলে যে ভাই এমন একটা প্রোডাক্ট দেন যেটা বিক্রি করে প্রফিট করতে পারবেন, আপনার এই ধরনের পোলোগুলো বেশি নিতে পারেন, কারণ অন্য পোলো থেকে এটার ওয়েট কম, সুতরাং আপনার শিপিং কস্ট কম হবে, কিন্তু অ্যাভারেজ এই অন্যগুলো থেকে এটা বিক্রি করে আবার প্রফিট আপনি ভালো করতে পারবেন। তো প্রোডাক্টগুলো আমি বেশি দেখাইলাম না, কারণ বেশি দেখানোর কিছু নেই। চার পাঁচটা কালার আছে, চার পাঁচটা যারা প্রথম নেবেন পাঁচ ছটা কালার পাবেন চব্বিশ পিসে, আর যারা পরে নেবেন তারা একটু হয়তো একটু কম কালার পাবেন। প্রাইস পড়বে হচ্ছে আপনার ছয় হাজার দুইশো টাকা যদি আপনি আর চব্বিশ পিস নেন, আর যদি আটচল্লিশ পিস নেন সেই ক্ষেত্রে পড়বে হচ্ছে আপনার <clears throat> sorry বারো হাজার দুইশো। আর প্রোডাক্টগুলোর কালারগুলো আমি আবার একটু দেখাই, কাছে নিয়ে আসেন কালারগুলো। কালার আরও দুই একটা আছে, যারা প্রথম দিকে অর্ডার করবেন তারা ভালো কালারগুলো পাবেন, সবগুলো কালার পাবেন, কাছে নিয়ে আসেন, কালার সবগুলো কালার পাবেন। আর যারা পরে অর্ডার করবেন তারা হয়তো মালই পাবেন না, কারণ এই মালটা আসে খুবই কম। যাদের ভালো শোরুম আছে এবং অনলাইনে ভিডিও করে ভালো ছবি তুলে বিক্রি করেন, তারা এইটা নিয়ে একটু যদি আয়রন মেরে অথবা সুন্দর একটা ছবি তুলে যদি প্রোডাক্টটা বিক্রি করেন, ধুমায় বিক্রি করতে পারবেন এবং খুব ভালো দামে বিক্রি করেন। যারা অরিজিনাল প্রোডাক্ট পরে ইউজ টু, তারা যখন এই লেভেলটা দেখবে, এই প্রিন্টটা দেখবে, তখনই বুঝে যাবে যে এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। আপনাকে মুখে বলার দরকার নাই, আপনার প্রোডাক্টই বলে দিবে যে আপনার প্রোডাক্ট ব্যবসা ভালো, আপনার প্রোডাক্ট ভালো। ধন্যবাদ।